শুরু করছি পরম সৃষ্টিকর্তার নামে। তো তোমরা এরই মধ্যে ৩ তারিখ, ৬ তারিখের এবং আজ ১০ তারিখের পরীক্ষাটা সম্পূর্ণ করেছো, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণী নতুন কারিকুলামের। তো তোমাদের মধ্যে অনেকেরই একটি সমস্যা যে একটা prosno বারবার করতেছো যে ১৩ তারিখের পরীক্ষাটি কি হবে? অনেকে হয়তো বলতেছে যে ১৩ তারিখের পরীক্ষাটা হবে না, অর্থাৎ ১৫ তারিখের পরীক্ষাটা হবে। তো তোমাদের মধ্যে অনেকেরই এটা নিয়ে সমস্যার মধ্যে আছো যে তোমাদের ১৩ তারিখের পরীক্ষাটা হবে কিনা, আর না হলে এটা কবে হবে। আমি তা আজকে এটা ক্লিয়ার করব এই ভিডিওতে। তো এখানে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ২০২৪-এর যে সংশোধিত সময়সূচি ওইটা দেখতে পাচ্ছ। অর্থাৎ হলো ৩ তারিখে ষষ্ঠ শ্রেণীর বাংলা, সপ্তম ধর্ম, অষ্টমের জীবন ও জীবিকা, নবমের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা ছিল। তো এরপরে ৬ তারিখে ছিল ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। আর আজকে ১০ তারিখ বুধবার ষষ্ঠ শ্রেণীর গণিত, সপ্তম শ্রেণীর বাংলা, অষ্টম শ্রেণীর ধর্ম ও নবম শ্রেণীর জীবন ও জীবিকা পরীক্ষা ছিল। তো তোমাদের ঠিক এর পরপরই যে ১৩ তারিখে শনিবার বিজ্ঞান পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ইংরেজি পরীক্ষা, সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি অষ্টম শ্রেণীর এবং স্বাস্থ্য ও সুরক্ষা নবম শ্রেণীর হওয়ার কথা ছিল, কিন্তু এটা কোনো একটা সমস্যার কারণে অর্থাৎ আগামী ১৩ তারিখে এই পরীক্ষাটা হবে না। অর্থাৎ এই পরীক্ষাটা যদি ১৩ তারিখ না হয় তাহলে কত তারিখ হতে পারে? অর্থাৎ হলো তোমাদের ১৩ তারিখের যে শনিবার পরীক্ষাটা না হয়, শনিবার সকল বিদ্যালয় বন্ধ থাকবে এবং ঠিক তার একদিন পরে অর্থাৎ হলো ১৩ তারিখ, ১৪ তারিখে পরপরই ১৫ তারিখে তোমাদের যথারীতি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণীর গণিত, অষ্টম শ্রেণীর বাংলা এবং নবম শ্রেণীর ধর্ম পরীক্ষাটা হবে। অর্থাৎ তোমাদের ১৩ তারিখে কোনো প্রকার পরীক্ষা হবে না। তো তাহলে যদি ১৩ তারিখে পরীক্ষাটা না হয়, এই ১৩ তারিখের পরীক্ষাটা আগামী মাসে অর্থাৎ হলো ৮তম মাসের সময় অর্থাৎ হলো আগস্টে, জুলাই এই পরীক্ষাটা হচ্ছে না, অর্থাৎ আগস্টে যায় ৩ তারিখে এই পরীক্ষাটা হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষার সর্বশেষ যেটা ওটা হলো ৩০ তারিখ ৭ মাস ২০২৪ রোজ মঙ্গলবার, ঠিক আছে? এটা শেষ হবে এবং এই শেষ হওয়ার পরবর্তী মাসে অর্থাৎ হলো আগস্ট মাসের ৩ তারিখে তোমাদের ১৩ তারিখে পরীক্ষাটা হবে। অর্থাৎ হলো ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান পরীক্ষা হবে, সপ্তম শ্রেণীর ইংরেজি পরীক্ষা হবে এবং অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি পরীক্ষা হবে এবং নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা। তো তোমরা এর মধ্যে জেনেছো যে তোমাদের ১৩ তারিখের পরীক্ষাটা আগামী আগস্ট মাসের ৩ তারিখে পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো তোমরা নতুন নতুন আপডেট এবং পরীক্ষা এবং হলো পরীক্ষার যে সাজেশন সম্পর্কিত সকল তথ্য আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী কোনো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।